চাই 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 চাই। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নতুন দিনের মতন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমাদের ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো দেখো ওদিকে করে নিচ্ছি চা। তো বাজে এখন সকাল সাড়ে সাতটা বাজে। সকাল ছয়টায় ঘুম থেকে উঠেছিলাম। বাপরে বাপ কী আগুন দেখো। সকাল ছয়টা ঘুম থেকে উঠেছিলাম আর উঠে দেখি জানো তো আজকে রৌদ্র উঠে গেছে। আজকে তো প্রচণ্ড গরম দিল আর শরীরটা এত খারাপ লাগছে, মানে মনে হচ্ছে যে বিছানায় শুয়ে থাকি, হাঁটতে ইচ্ছা করছে না, কিছু করতে ইচ্ছা করছে না। কাজ কাজের মধ্যে তো এখন পর্যন্ত কিছুই কাজ করিনি, শুধু এই তো ঘর দরটা ঝাড়ু দিয়েছি, এই শরীরটা পুরো ভারী হয়ে গেছে। তো যাই হোক, চা খেয়ে নিই। চা খাওয়ার পরে শরীরে জোর দিয়ে একদম স্পিডে কাজ করব। যে চা হয়ে গেল, ঋতিকা বাবা এখনও বিছানায়, তো দিয়ে দেবো চা। কখন উঠবে আর কখন দেবো বাপরে। তো এই যে নিয়ে নিলাম চা, তো বিস্কুট দিয়ে এখন চা খেয়ে নেবো।
গতকাল সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে শ্বাশুড়িমা চলে গেল মামার বাড়ি এক সপ্তাহের জন্য। মেজো মামা মেজো মামি গিয়েছে ননদকে আনতে মেয়ের শ্বশুর বাড়িতে। তাই আর কি ঘরে ছোট দিদা আছে, মানে আমার শাশুড়ি মার মাসি, তো মাসিকে আর কি একটু দেখাশোনা করতে, একটু রান্না বান্না করে দিবে, তাই আর কি এক সপ্তাহের জন্য চলে গেল। বেশি একটা দূর না, সামনেই ওই যে মাসির বাড়ি যাই, মাসির বাড়ি আর কি পাশেই আর কি। যাই হোক, এই তো দেখো ওদিকে খেয়ে নিচ্ছি চা। ঋতিকা পাপাকেও চা দিয়ে দিলাম আর দেওয়ারও চা খেয়ে চলে গেল। তো ঋতিকা এইমাত্র ঘুম থেকে উঠলো, তো বললো যে বাবা একটুখানি বসো, আমি চা খেয়ে নিই, তারপর তোমার মুখটা ধুয়ে দেবো।
তো বন্ধুরা চা খাওয়ার পর বাসনটা ধুয়ে নিয়েছি। তো ঘরটা এখনও গুছানো হয়নি, বাজে এখন নয়টা। এদিকে দেখো এই যে ছোট ছোট মাছ, তো মাছটা প্রথমে কেটে নিই, মাছটা না কাটলেও নরম হয়ে যাবে। তো এই যে মাছ নিয়ে বসলাম, এখানে এক পোয়া মাছ। তো দেখি আজকে এই যে কালকে তো রান্না করেছিলাম এমনি মশলা দিয়ে, পেঁয়াজ লঙ্কা রসুন আর কি মশলা দিয়ে। তো আজকে দেখি কি দিয়ে রান্না করি। আর কি পরিমাণ রৌদ্র গো, আলসি আলসি লাগতেছে। এটা কাকা পাঠাইছে। রৌদ্রের জন্য আমি দেখতে পাচ্ছি না, মানে এত রৌদ্র বাপরে বাপ, আকাশের দিকে দেখা যায় না। হুম।
আজ গরমে সত্যি নাজেহাল অবস্থা, প্রচণ্ড গরম। ঘুম থেকে উঠেই দেখি যে রৌদ্র উঠে গেছে, তার মানে ভাবতে পারছো যে আজকে কি অবস্থা হতে চলেছে। দেখো ওদিকে কেটে নিচ্ছি মাছ, আর আমি তো মাছ সবসময় কাটি না, তাই এইটুক মাছ কাটতে আমার অনেকটা সময় লাগছে। একটা করে মাছ কাটছি, আবার দাওটা পরিষ্কার করছি, আবার দেখো মাছটা আবার নখ দিয়ে খুঁটে খুঁটে পরিষ্কার করছি। মানে এক পোয়া মাছে আমার এক ঘন্টা তো হয়ে গেল কাটতে কাটতে। যাই হোক চলো তাড়াতাড়ি করে কেটে নিই, কেটে দেখি কি দিয়ে বা রান্না করি। ঘরে আছে ঝিঙা, ঝিঙা কুচিয়ে আজ রান্না করব। অনেক দিন হয়ে যাবে ঝিঙা কুচিয়ে রান্না করা হয় না। চলো তাড়াতাড়ি করে ঝটপট করে মাছটা কেটে ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি।
গরম ভাত, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাছ ভাজা আর হচ্ছে ডাল সিদ্ধ নিয়ে এলাম বন্ধুরা সকালের খাবার। আর এদিকে আছে পাঁপড় ভাজা।
তো এদিকে দেখো ঋতিকার খাওয়া হয়ে গেছে, ঋতিকা ডাল সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে। মাছ ভাজাটা আমি এখন করলাম, একটা মাছ ভাজা করেছি, তো এখান থেকে ঋতিকাকে অর্ধেক দেবো। সকালের খাবারটা একদম মানে দারুণ খাবার আজকের। তো চলো খেয়ে নি, ঋতিকার খাবার সে বাবা একটু মাছ খেলো, মাছটা বহুত কাটারি বাবা, দুই হাতে ভাজতে লাগবো আমার মনে হয়। এনো চাবায় ডাইরেক্ট চাবায় ফেলো, ভাজতে লাগবো ডাইরেক্ট চাবায় ফেলো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর রান্না করবো। ভাত তো হয়ে গেছে, মাছ তরকারিটা করবো, ঠিক আছে মাছ তরকারিটা করবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বাস দেবো। চলো খেয়ে নিই, তারপর আসছি। ইস জইলা শেষ।
সরি বন্ধুরা, আজ তোমাদের মাছ রান্নাটা শেয়ার করতে পারলাম না। ঝিঙা দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। তো তোমাদের বলি কীভাবে রান্না করেছি। ঝিঙাটা একদম কুচিয়ে কেটে নিয়েছি, তারপর একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর মাছটা আর কি একটু হালকা করে ভেজে নিয়েছি, একদম আর কি কড়কড়া করে ভাজিনি। তারপর যে বাটা মশলাটা, বাটা মশলা দিয়ে ঝিঙ্গাটা আর কি হলুদ নুন দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর পেঁয়াজ সম্বাস দিয়ে ঝিঙ্গাটা কড়াইতে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে তারপর একটুখানি জল দিয়ে তারপর মাছটা দিয়ে দিয়েছি। একদম মাখা মাখা করে তরকারি করেছি। আমরা এইভাবে বেগুন কুচিয়ে, ঝিঙ্গা কুচিয়ে বা আলু কুচিয়ে এই ধরনের আর কি ছোটো ছোটো মাছ রান্না করি, আর নয়তো একবার আর কি পেঁয়াজ বাটা দিয়ে চচ্চড়ি করে খাই। আজকে রান্নাটা শেয়ার করতে পারলাম না, রেসিপিটা বলে দিলাম। তো দেখো ওদিকে এই তো রান্না বান্না শেষ, বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু উঠানটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপরে স্নান করব। আর দেখো কি পরিমাণ রৌদ্র, রৌদ্রতে মাথায় এত কামড়াচ্ছে গো, কি বলবো আর কি কি। রৌদ্রতে কাজ করলে না মাথা এত কামড়ায় সহ্য করার মতো না। রৌদ্রটা উঠলেই আমার মাথা ব্যথাটাও আর কি শুরু হয়ে যায়। তো এটার জন্য আমি মেডিসিন খাই না, সবসময় আমি ভিক্স ব্যবহার করি। তো এই তো ভিক্স লাগিয়ে নিয়েছি বেশি করে একদম। আর ভিক্স লাগালে যখন চোখের জলটা বেরোবে তখন আর কি মাথা ব্যথাটা আর কি আস্তে করে আবার কমে যায়। তো যাই হোক, জল সেটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। স্নানের আগে না ঝাড়ু না দিলে ভালো লাগে না, তো ঝাড়ু দিয়েছিলাম সকালে, এই যে পাতা টাতা পড়লো, বাতাস দিচ্ছে, তাই আর কি আবারও এই যে স্নানের আগে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। যাই হোক, ঋতিকা স্নান করা হয়ে গেছে। ও ওকে যতই মাটিতে বসতে মানা করছি ও আরও বেশি করে মাটিতে বসছে। তো চলো আমারও হয়ে গেছে, আমিও একবারে স্নান করে আসছি।
স্নান করে নিয়েছি, আর স্নান করে দেখো আজকে একটা নতুন নাইটি পরলাম। তো আজকে ঠাকুর সেবাটা দেইনি, কারণ ঘর দোয়াটা লেপিনি, ঘর দোয়াটা লেপবো সামনে কালকে, লেপে মাথাটা শ্যাম্পু করে তারপরে ঠাকুর সেবা দেবো। যাই হোক দেখো এখানটায় বসে এই যে পায়ে দেখো নেল পলিশ লাগিয়ে নিচ্ছি। দেখো পাগুলো নেল পলিশ না থাকলে কী যে বাজে লাগে, মানে মরা মরা পাও লাগে। তো পায়ে নেল পলিশ লাগিয়ে নিলাম, এই যে হাতেও লাগিয়ে নিচ্ছি। যাই হোক এখানে বসে বসে দইয়ের জন্য অপেক্ষা করছি, মানে কাকা শ্বশুরকে বলেছিলাম যে আসার সময় দই আনতে। তো অনেকক্ষণ ধরেই বসতে বসতে তারপর কী হয়েছে, খুব জোরে খিদে পেয়ে গেছিলো, ভাত খেয়ে নিয়েছি। তো ওই যে বসে আছি কখন কাকা শ্বশুর আসবে আর কখন দই খাবো। মানে কাকা শ্বশুর মিষ্টির দোকানে আর কি কাজ করে অনেক বছর ধরে আর কি, দশ বছর হয়েই যাবে। তো বললাম কাকা দই নিয়ে এসো, আমি আসলে তারপর টাকা দিয়ে দেবো। তো এই তো দইয়ের জন্য আমরা এখানে সবাই অপেক্ষা করছি।
পুরা দইয়ের আশায় আশায় বসেছিলাম যে দই কখন আসবে আর কখন ভাত খাবো। তো এই যে দইটা এনে দিল কাকু। গরমের মধ্যে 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 দই খেতে হয়, পেট ঠান্ডা থাকে। তো নিয়ে নিলাম দেখো তিন চামচ দই, খেয়ে নেব। ঋতিকা জানো তো দইয়ের জন্য বসেছিল যে দই আসলে কলা দিয়ে ভাত খাবি। হ্যাঁ কলা এনেছে, তো কলা দিয়ে দই দিয়ে বিকেলবেলা খাবো মুড়ি দিয়ে, রাত্রিবেলা খাবো ভাত দিয়ে। এখন খেয়ে নি। সত্যি কি মজা, মিষ্টি। হুম আমার ঋতিকাও দই দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে খেতে ভীষণই ভালোবাসে। তো বলছিল মা আমি আজকে রাত্রিবেলা দই দিয়ে ভাত খাবো। আর সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগে, তো আমার মেয়ের তো ভালো লাগবেই। তো রাত্রিবেলা আজকে দই দিয়ে ভাত খাবো। এখন একটু খালি খালি ফেলে দিলাম। হুম
বাটিতে নিয়েছিলাম দই, দুজনে খেয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে দোলনায় ঝুলছি, মানে এই জায়গাটা এত ভালো লাগে, এত সুন্দর বাতাস থাকে। আর লেচু গাছের জন্য এখানটা নয়, আমাদের এই জায়গাটা আর কি খুব ঠান্ডা থাকে। তো আমরা সবাই গরম দিনে এখানে বসে থাকি, আর ঠান্ডা দিনও এখানে বসে থাকি, কারণ ঠান্ডা দিনে এখানে খুব সুন্দর গরম থাকে। ওই দেখো দেওয়ার শুয়ে আছে।
আও আও চামচ নাই আর ফামুস নাই সব হইব আমি।
এটা একটা চামচ আছে, এইটা দাও।
শুভ বিকেল বন্ধুরা। তো এই যে বাজে এখন পাঁচটা, পাঁচটা বাজে,
হুম, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজে। বাপরে বাপ, রোদ্রও দেখি কমতেছে না। দেখো মুড়ি দেখো
হুম হুম, হইব হইব।
মাটি পড়ছে, মাটি ফালাতে লাগে না না গো।
হুম।
তো এই যে দেখো, আর যেহেতু দিব তো দাদা, আরে বাবা রে বাবা বাবা, তোরা তো মাইখা দিব আমি।
আমার
তো এই যে নিয়ে নিলাম মুড়ি, তো দই দিয়ে মুড়ি খাওয়া হবে।
ধরে না তো ধরে।
তো ঋতিকা পাপা দেওয়ারকে দেবো দই দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে, আর আমরা খাবো। ও একটু ঠান্ডা দিলে আমাদের রাখুন রে, দই ঠান্ডা থাকবো। আমি এখন খাবো না, আমি পরে খাবো, আমার জল খেতে খেতে পেট ভর্তি।
ও হুম।
ঠিক আছে
দিতে না
না।
দুপুরে দেবো তাই আমি।
তো ঋতিকা বাবা না আসার সময় কলা এনেছিল, জাহাজি কলা। তো এই যে দেখো দই আর মুড়ি দিয়ে দিয়েছি, আর এই যে কলাও দিয়ে দিচ্ছি সবাইকে একটা একটা।
খাও দই কলা,
চামচ দাও একটা।
মাইকা খাও। গরমের জন্য আজকে বন্ধুরা নাজেহাল অবস্থা, কি বলবো আর কি, এত পরিমাণ গরম, তার মধ্যে মাথা যন্ত্রণা, মাথা কামড়ানো। তো সন্ধ্যার থেকে, সন্ধ্যার পর থেকে সাড়ে সাতটা থেকে আর কি শুয়েছিলাম, আর বলতে বলতে নয়টা বেজে গেল। এখন রান্না করবো। আসলাম রান্নাঘরে। দুপুরবেলা একটুখানি ঘুমালে না শরীরটা একটু ভালো থাকে, ফ্রেশ থাকে, মাইন্ডটা ফ্রেশ থাকে, শরীরটা ভালো থাকে। দুপুরবেলা ঘুমাতে পারি না, কারেন্ট থাকে না। তো এই যে দুদিন ধরে না আমার মনে হচ্ছে আর কি আমার হাত পাটা মানে একদম ভেঙে ভেঙে যাচ্ছে, আর হাতে পায়ে হাঁটুতে একদমই জোর পাচ্ছি না। তো তাই শরীরটাও দেখি খারাপ দিকে চলছে, খারাপ দিকে তো চলতেই আছে কয়েক কতদিন ধরে তোমাদেরকে বলছি আমি, কতদিন ধরে শরীরটা এই প্রবলেম এই প্রবলেম, আজকে কালকে পরশু মানে চলছে এইভাবে। তো দুদিন ধরে এমনটা লাগছে, হাতে জোর নাই, পায়ে জোর নাই, খুব কষ্ট করে কাজকর্মগুলো করি। দেখি কি রান্না করে। দুপুরে মাছ, একটা মাছ আর অল্প একটু ডাল আছে, ভাবছি যে পটল আছে দু তিনটা, তরকারি করে নেব। ভাতটা দেখো বন্ধুরা, ভাতটা প্রায় হয়ে গেছে। এখন ভাতের মারটা ঝরিয়ে নেব আর তারপর একটু গরম আছে রেখে দেব।
সয়াবিন আলু পটল দিয়ে একদম মাখা, মানে শুকনো শুকনো মাখা মাখা বলবো না, শুকনো শুকনো করে তরকারি করেছি। তো এটা দিয়ে আর কি ডাল দিয়ে এখন খেয়ে নেবো। ঋতিকা বাবাকে দিয়ে দিলাম ভাত। আর দুপুরে আর কি একটা মাছ আছে, তো ওইটা দেওরকে দিয়ে দিব, কারণ ও যদি আবার মাছের কথা বলে, তো এনেছে তো, তো দিয়ে দেবো ওকে, আমাদের হয়ে যাবে। তো দেওয়ার জন্য গামলা ভাত বেড়ে নিয়েছি, আর আমিও ভাত নিয়ে নিয়েছি। আমি অল্প একটু তরকারি দিয়ে খাবো, আর হচ্ছে বাকিটা দই দিয়ে খাবো। তো ঋতিকা ঘুমিয়ে আছে, ওকে ডাকছিলাম উঠছে না, তো ওর জন্য আর কি মেখে একবার এখান থেকে নিয়ে যাবো ওই ঘরে, ওই ঘরে ওকে খাইয়ে দেবো।
দেখো ঋতিকার জন্য ভাত নিয়ে ভাত নিয়ে আসলাম। তো আমিও লাস্টে আর কি দই দিয়ে কলা দিয়ে মেখে খেয়েছি, তো একসঙ্গে মেখে নিয়েছি। ঋতিকার জন্য অল্প একটু আনলাম, যে জোর করে তুললাম ভাত খাওয়ার জন্য। এখন নাও, রাত্রে ভাত না খাইয়া ঘুমাইলে শরীরটা যে শুকাই যাবে, বুঝছো? হ্যাঁ বুঝছো নি? হ্যাঁ কারেন্ট নেই, কারেন্ট চলে গেল। এই যে ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ঋতিকাকে ভাত খাওয়াচ্ছি। তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ, এই তো কারেন্ট আসলো, ভিডিওটা শেষ করার আগেই কারেন্ট চলে আসলো। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে শেষ করছি এখানে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.